অফিসার আছে না, হাসিন স্যার সহ অন্যান্য যারা আছে, এবং আমার গতকাল
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, পিলখানা হত্যাকাণ্ডের যে সমস্ত অপরাধীরা গ্রেফতার ছিলেন, যারা চাকরিচ্যুত হয়েছিলেন, তারা আদালত থেকে মুক্তি এবং যারা চাকরিচ্যুত তারা চাকরিতে পুনরায় বহালের জন্য তারা আন্দোলন করছেন। এখন কথা হচ্ছে, তাহলে এতগুলো অফিসারকে কারা মারল? যদি তারা মেরে না থাকে তাহলে এতদিন লাগিয়ে যে তাদের বিচার করা হয়েছে, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, অনেককে ফাঁসি দিয়েছে, মানে ফাঁসির আদেশ দিয়েছে, অনেকের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, অনেকে মুক্তি পেয়েছে, অনেকে চাকরিচ্যুত হয়েছে, তাহলে সেগুলো কি সব মিথ্যা? 5ই আগস্টের পর সারা বাংলাদেশের প্রেক্ষাপট একদম সব উলটপালট হয়ে গেছে। যারা অপরাধী, যারা খুনি, যারা ধ্বংসাত্মক কার্যক্রম করেছে, তারা আজ এই দেশে প্রতিষ্ঠিত হচ্ছে। আর যারা ন্যায়ের পক্ষে ছিল, যারা ন্যায়ের জন্য লড়াই করেছে, যুদ্ধ করেছে, আজকে তারা পরাজিত হচ্ছে। এই ডক্টর ইউনূসের 2024 গোটা বাংলাদেশের অস্তিত্বকে আজকে সংকটের মুখে ফেলে দিয়েছে। ছাত্র আন্দোলনের নামে মাস্টার মাইন্ডরা যেভাবে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে অন্তত 50 বছর লাগবে এই বাংলাদেশে। আর বর্তমানে আপনারা জানেন যে এই রাষ্ট্রের ক্ষমতার মধ্যে মৌলবাদী জামায়াত শিবির জঙ্গিরা এখন রয়েছে। তো তাদের 5ই আগস্টের পর যে সমস্ত কার্যক্রম আমরা দেখছি, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, বাড়িঘর থেকে মাল সামানা লুটপাট করে নিয়ে যাওয়া, বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি গুঁড়িয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব সহজ মনে হয় না, খুব সহজ জিনিস না। তারা হয়তো এখন আবেগে ক্ষমতায় স্বাদ পেয়েছেন, তারা যেই ক্ষমতার স্বাদ পেয়ে তারা এখন অনেক কিছু করার চেষ্টা করছেন। এটি কিন্তু জাতি এবং ইতিহাস কখনো ভুলবে না। আর এই আজকে দেখেন যে হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়েছেন সচিবালয়ের সামনে, তাদের সাথে কথা বলছেন, তাদেরকে পূর্ণাঙ্গ আশ্বাস দিচ্ছেন। আমার কথা হচ্ছে, তারা যদি অপরাধী হয়ে থাকে তাহলে হাসনাত আব্দুল্লাহ কি করে তাদেরকে পূর্ণাঙ্গ আশ্বাস দিচ্ছেন এবং তাদের বিষয়গুলো সরকার দেখছেন কিভাবে বলেন?
তাহলে এই যে এতজন অফিসার মারা গেল, তাদের বিচার কি তাদের পরিবার পাবে না? তবে এখন মনে হচ্ছে আসলেই তারা সেই বিচার পাবে না।
অফিসার আছে না, হাসিন স্যার সহ অন্যান্য যারা আছে, এবং আমার গতকাল একজন বিদেশে, উনি প্রথম, উনি হচ্ছে চাকরি থেকে পদত্যাগ করছিলেন, ওনার নাম হচ্ছে আজিম বা এই টাইপের পুরো একজন আজিম, উনি প্রথম পদত্যাগ করছে, উনি বিদেশে চলে গেছেন। আমি গতকাল ওনার সাথে আমার কথা হয়েছে ভাই।
হাসান নাসির স্যার।
হাসান নাসির তো আছেই।
জি জি।
এখন দেখেন ভাই, আমরা তো এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য সুষ্ঠু একটা বিচার হয় সবাই চেষ্টা করে যেতেছে, কিন্তু এই চেষ্টার মধ্যে যদি আমরা এই ধরনের কিছু একটা করি সচিবালয়ের সামনে, এটা ভাই অপ্রত্যাশিত। ভাই শুনেন, এটা কখন করতেন যদি আপনাকে কেউ সমর্থন না দিত, যদি সরকার আপনার কথা না শুনতো? ভাই মাইন্ড কনস্ট্যান্ট লাগে আসে না, আপনি কোন জায়গায় মাইন্ডকে পান নাই বলেন?
জি আছে।
দেন
না, সব জায়গায়
না না, সব জায়গায়, সব জায়গায়।
পাইছেন তো। কিন্তু ভাই আমি আবারও বলতেছি ভাই আপনাদেরকে, আপনাদের যদি বলেন যে না আমি কথা শুনবো না, আমি কথা
না, অবশ্যই শুনবো।
না না না, আপনার কথা শুনবো না,
রাখবো না, আলম ভাই আছে এখানে, আমি ভাই শোনেন, এহসান ভাই শুনেন, আমি বললাম আপনাদের ধরেন 15 দিন অন্তর অন্তর
আপনার কথা অবশ্যই আমরা শুনবো।
তদন্ত কমিশনার আর এক মাস পরে রিপোর্ট দিবে, যদি উহা দ্বারা বাতিল না হয় আমাদের
ভাই
এই ব্যতীত দ্বারা যদি বাতিল না হয় তাহলে কোনো বিচারই হবে না।
এটাই শেষ, এটাই এখানেই শেষ।
আপনারা শুনেন, এটা কি আসিফ নজরুল স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়,
জি,
না, আইন মন্ত্রণালয়।
আইন উপদেষ্টা মন্ত্রণালয়।
আইন মন্ত্রণালয়, তাহলে আইন মন্ত্রণালয় হচ্ছে কি আসিফ নজরুল স্যার।
জি জি,
এখন ধরেন এই রাস্তা সবাইকে নিয়ে না নিয়ে আসা, আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যারের সাথে আপনারা একটা মিটিং এ বসেন। আমি আপনাদেরকে বলি ভাই, এটা কইরা, এটা কখন করে সরকারকে প্রেশার দেওয়ার জন্য, সরকার নিজেই প্রেশারে আছে। সরকার যদি এটাকে কাজ মনে না করতো তাইলে আমি সবাইকে নিয়ে আসা হচ্ছে সরকারকে প্রেশার দিতাম। সরকার তো এটা তার অন্যতম কর্মসূচিতে এটা আছে, সরকারের গুরুত্বপূর্ণ এটা কর্মসূচি ভাই, আপনারা বুঝতেছেন না কেন? সরকার যদি এটাতে ইতিবাচক না হয়তো 245 জনের হচ্ছে এই যে জামিন হইতো, সরকার বলতোই যে এটা আমি করবো না। আপনি আমার কথাটা বুঝেন।
এখন তো একটা সিদ্ধান্তে বসতে হবে ভাই, সিদ্ধান্তে বসতে হবে।
আপনার আমার সিদ্ধান্ত আমি বললাম, শোনেন, আমি আলম ভাইকে একটু আগে বলছি, আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, শোনেন আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, মাহিন তো কনস্ট্যান্ট আছেই।
আসিফ নজরুল স্যারের সাথে আমাদের এই বিষয়টা নিয়ে হ্যাঁ আছে।
আপনারা এই বিষয়গুলোতে নিয়মিত মিটিং করা, বাংলাদেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, এটা এই বাংলাদেশটাকে বেঁচে দেওয়া হয়েছে একরকমের।
জি জি, একরকম। জি,
100%।
বিডিআর হচ্ছে এটা বর্ডার গার্ড, মানে বর্ডারের সে
দারোয়ান।
নাইট গার্ডের সাথে তুলনা করা হয়েছে, নাইট গার্ডের সাথে তুলনা করা হয়েছে।
মানে হ্যাঁ, line of first defence.
Line of first defence.
দেখেন আপনারা, এটা হচ্ছে লাইন অফ ফার্স্ট ডিফেন্স।
বামে স্যার, বামে স্যার, বাম ডাইনে স্যার, ডাইনে স্যার।
আজকে দেশের উপরে, সার্বভৌমত্বের উপরে প্রথম যদি অ্যাটাক আসে, সর্বপ্রথম এটা প্রতিরোধ করার কথা ছিল বিডিআর,
এই আমার এখানে ইয়ে রয়েছে
বিডারের।
তাই না?
জি
লাইন অফ ফার্স্ট ডিফেন্স, আমরা এটাকে ফিল করি।
অবশ্যই।
আমরা এটাকে ফিল করি, আপনি এটা বুঝান ভাই, এটা বুঝান বলে মাহিন সবসময় আপনাদের সাথে আছে। সে হাসিনার পতনের যারা প্রথম ঘোষণা দিছিল এর মধ্যে মাহিন অন্যতম।
জি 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 জি,
মাহিন জানতোই না মানুষ আসবে কি আসবে না, জীবনের ঝুঁকি না মাহিন দেয় নাই, মাহিন রিফাত বাকেররা দেয় নাই, হান্নানরা দেয় নাই ভাই।
অবশ্য ঠিক। সে আন্দোলন বন্ধ করার পরেও ঘোষণা দিছে বাহিনী যে চলবে আন্দোলন।
যখন 3 তারিখ এর এক দফা ঘোষণা দেয়নি, দিছে তো ভাই।
দিছে, অবশ্যই দিছে।
এই পোলাপাইন গুলা দেখেন অন্যতম ফিগার, এই পোলাপাইন গুলা আপনাদের সাথে আছে, আমরা আপনাদের সাথে আছি।
না, এটা আমরা বিশ্বাস করতেছি
আমি আপনাদেরকে লিখে দিতে পারি, যদি কিছু দেয় এই সরকারই আপনাদেরকে দিবে, আর যদি না দেয় সরকারই দিবে না।
তাহলে কোন সরকারই দেবে না।
এবং আমি আপনাদেরকে হাসান ভাই, এই নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের প্রত্যেক 15 দিন অন্তর অন্তর এটার মিটিংটা, এটা আজকে হচ্ছে কি বার? আজকে কি বার?
আজকে মঙ্গলবার না বুধবার।
এই সপ্তাহের মধ্যে আসিফ স্যারের সাথে আপনারা 4 জন বা 5 জন বসেন। শোনেন ভাই, এমনি যে বসছেন আপনি এখানে দায়িত্ব নিতে পারবেন? এখানে যদি কেউ সাবোটেজ করে দায়িত্ব নিতে পারবেন ভাই? পারবেন না ভাই, পারবেন না ভাই।
না, এটা তো সম্ভব না, আমরা বসতে হবে। এখন আপনার কাছে আমাদের নিবেদন এটাই, আমাদের যে উয়া ধারাটা, এই উয়া ধারাটা বাতিল দিয়ে আমরা যাতে বাইরের ভিডিওগুলা তদন্তের মাধ্যমে আমরা আসতে পারি,
ভাই ভাই আপনি বাতিল হবে কি হবে না এই সিদ্ধান্তটা আমি দিতে পারবো না, কিন্তু কথা।
কথা বলতে হবে আপনাদের।